দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ বিশ্বনাথ, পর্ব দুই। আমি কাশীখণ্ডকে প্রণাম করে পথে বেরিয়ে এলাম লালগিরিজির সঙ্গে। কামরূপ মঠের বাইরে বাঙালি পুরনো কালী মন্দিরের দেবী দক্ষিণা কালীকে প্রণাম করে দশাশ্বমেধ রোড ধরে একটু পশ্চিম দিকে গিয়ে উত্তরে বিখ্যাত বিশ্বনাথের গলির মধ্যে প্রবেশ করলাম। এ বড় অদ্ভুত গলি। সাধারণ যাত্রীরা তার পঞ্চেন্দ্রিয় দিয়েই এই গলির রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ অনুভব করতে পারেন। গলিতে ঢুকতেই প্রথমে রাবড়ির ঘন দুধ জাল দেওয়ার গন্ধ, নানা ধরনের ধূপ ও মাঝে মাঝে ফুলমালার গন্ধ, কাশির বিখ্যাত তবক দেওয়া পান মশলার গন্ধ, কোথাও কোথাও আতরের গন্ধ সারা গলিকে মাতিয়ে রেখেছে। আর শব্দ, তার তুলনা নেই। মাঝে মাঝে যাত্রীদের হর হর কাশী বিশ্বনাথ অন্নপূর্ণা ধ্বনি, দুপাশের দোকানিদের নানান পণ্যের পসরার দিকে যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য হিন্দি ও ভাঙা বাংলায় বিচিত্র আহ্বান ধ্বনি, কোথাও ঘন্টার আওয়াজ, ষাঁড় তাড়ানোর হট হট শব্দ, রাবড়ি কড়াইতে হাতা ঘষার বিচিত্র শব্দ, বিভিন্ন প্রদেশের যাত্রীদের নানান ভাষায় কলরোল, সে এক অভিনব শব্দ তরঙ্গ। রূপ তো অনন্ত, কত দোকানের কত বিচিত্র বর্ণের বস্ত্র, মনোহারী দ্রব্যের শোভা, যাত্রীদের রং বেরঙের পোশাক, দৃষ্টিনন্দন কত রঙের খেলা সমস্ত গলি জুড়ে। রসের ক্ষেত্রেও কমতি নেই, কত রকমের খোয়া ক্ষীরের প্যাঁড়া, সন্দেশ, রাবড়ি, ল্যাংড়া আম গলির মাঝে মাঝে এই রসিকজনের মন ভোলায়। তবে সবচেয়ে ভয়াবহ স্পর্শের ব্যাপারটি, সংকীর্ণ গলি জুড়ে প্রচণ্ড ঠেলাঠেলি চোটে প্রাণ ওষ্ঠাগত হয় কোনো বিশেষ উৎসবের দিন, আর সেটি মারাত্মক হয় যদি সেই ভিড়ে দেবাদিদেব বিশ্বনাথের বাহন নন্দিকেশ্বর মহারাজের আবির্ভাব হয়। তার আদরের স্পর্শলাভ যদি ভাগ্যক্রমে হয় তবে দু চারখানা পাঁজর সহজেই গুঁড়িয়ে যেতে পারে। তাই লালগিরিজি আমাকে এই গলির বিশেষত্ব বোঝাতে বোঝাতে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন অতি সতর্কভাবে। কত যুগ ধরে এইভাবে কত যাত্রী দর্শনে এসেছেন পৃথিবীর এই প্রাচীনতম তীর্থ বিশ্বেশ্বরের আনন্দ নিকেতন কাশীধামে। এই গলিতেও আছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির ও বিগ্রহ, কিন্তু লালগিরিজি এখন আমাকে সেসব দর্শন করালেন না, বললেন ফেরার সময় সেগুলি দর্শন করাবেন।
যেতে যেতে কেবলই মনে হচ্ছিল এই বিশ্বনাথকে জ্যোতির্লিঙ্গ বলা হয়, তার মানে কি? ভারতে তো বহু বিখ্যাত শিবক্ষেত্র আছে, সব শিবলিঙ্গকে তো জ্যোতির্লিঙ্গ বলা হয় না, একে কেন জ্যোতির্লিঙ্গ বলা হচ্ছে? আমার এ কৌতূহল আর চেপে রাখতে না পেরে স্বামীজিকে প্রশ্ন করে ফেললাম। আমার জিজ্ঞাসার উত্তরে তিনি চলতে চলতেই বললেন, দেখিয়ে বেটা, ये एक बड़ा कहानी है, तुम्हारा काशी खंड में ये लिखा रहा है, सुनना चाहता तो चलो, किधर बैठने के बाद मैं बताऊंगा। বিশ্বনাথ দর্শনই আমার প্রথম করণীয়, তাই তার ইতিহাস জানবার তাগিদে তাড়াতাড়ি পা চলিয়ে গলির শেষ মাথায় এসে পৌঁছালাম। গলির পথে ছেড়ে এলাম বাঁদিকে একটি ছোট্ট প্রকোষ্ঠে অষ্টম বর্ষীয় বালক শঙ্করাচার্যের একটি অপূর্ব সুন্দর শ্বেত পাথরের মূর্তি। তার কিছু পরেই কোটিশ্বর শিবলিঙ্গ। পথের ওই ডান দিকে একটু খোলা জায়গায় লোহার গোল রেলিং দিয়ে ঘেরা আড়াই ফুট উঁচু একটি কালো পাথরের শিবলিঙ্গ, যেটির পুরোটাই এক ইঞ্চি মাপের অসংখ্য শিবলিঙ্গের খোদাই করা লিঙ্গ দিয়ে তৈরি। আরও এগিয়ে গিয়ে বাঁদিকে একটি বড় ঘরের মধ্যে বিরাট আকার লাল সিঁদুর মাখানো চতুর্ভুজ সাক্ষী বিনায়কের মূর্তি। বিশ্বনাথ দর্শনের আগে ও পরে একে প্রণাম করে সাক্ষী রেখে দর্শন করতে হয়। আমরাও সাক্ষী বিনায়ককে প্রণাম করে দ্রুত এগিয়ে চললাম মূল লক্ষ্য বিশ্বনাথ মন্দিরের দিকে। ক্রমে এসে পড়লাম একটি তেমাথা গলির মুখে। বাঁদিকে গলির নাম বাঁশ ফটক। এই গলি দিয়ে বড় রাস্তায় পড়েছে। সে গলিও ছাড়িয়ে আমরা কিছুটা এগোতেই আরও একটা তেমাথায় এসে পড়লাম। এই গলির মুখেই বাঁদিকে খুব ছোট্ট একটি ঘরের মধ্যে রয়েছেন বিশ্বনাথের আদরের গণশ্রেষ্ঠ সন্তান ঢুন্ডিরাজ গণেশ। মাটিতে বসা চতুর্ভুজ লম্বোদর, একটি হাত বাড়িয়ে আছেন লাড্ডুর জন্য। ভারী সুন্দর বালক মূর্তি। কাশীখণ্ডে এ ঢুন্ডিরাজ গণেশের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে, তস্তা সমস্তা কিল বিঘ্ন পুগা ইনি কাশীবাসীর সমস্ত বিঘ্ন হরণ করেন। সর্বান কামান পুরয়েত অত্র ঢুন্ডি। এখানে ঢুন্ডিরাজ সকল কামনা পূর্ণ করেন। ঢুন্ডিরাজকে প্রণাম করে একটু সামনে এগোতেই ডান দিকে লাল পাথরের মন্দিরে কাশীপুরাধীশ্বরী মা অন্নপূর্ণার অধিষ্ঠান। তার আগেই রাস্তার উপর ছোট একটি নহবত। এখান থেকে বিশেষ দিনে সানা ইত্যাদি নহবত বসানো হয়। এটি কোম্পানির আমলের। মা অন্নপূর্ণার মন্দিরের সামনেই একটি ছোট্ট রোয়াকের মতো জায়গায় এক ফুলালা ফুলের ডালি সাজিয়ে বসে আছে। তার কাছে আট আনায় ফুল বেলপাতা নিলাম সাধুজির নির্দেশ মতন। সেখানে আমার চপ্পল জোড়া রাখার জায়গাও পাওয়া গেল। ঠিক উল্টো দিকে মা অন্নপূর্ণার লাল পাথরের মন্দিরের বিরাট পিতলের দরজায় মাথা ঠেকিয়ে সামনে এগিয়ে গেলাম। বাঁদিকে পড়ে রইল প্রাচীন তুলসীদাসী রাম মন্দির ও ডান দিকে বহু প্রাচীন কালো পাথরের গ্রহরাজ ও মা কালীর মন্দির। এখানে খুব ভিড়, মেয়েরা সন্ধ্যা এখানে প্রদীপ জ্বেলে দিয়ে যান। শুনলাম শনিবারে প্রচণ্ড ভিড় হয় এখানে। এরপরেই বাঁদিকে আমার বহু আকাঙ্ক্ষিত দীর্ঘদিনের স্বপ্ন লালিত কাশীপুরাধীশ বিশ্বনাথের মন্দিরে এসে হাজির হলাম। দক্ষিণদাঁড়ি বিশাল রূপোর পাত দিয়ে মোড়া ও নকশা করা দরজার শিকলে মাথা ঠেকিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। ভিতরে চারিপাশেই অনেক ছোট ছোট মন্দিরে অনেক দেব বিগ্রহ আছেন। আমি কোনো দিকে না তাকিয়ে সোজা সামনে এগিয়ে গেলাম। তারপর একটি ছোট্ট চত্বর পেরিয়ে বাহাতে আরেকটি দরজা দিয়ে মূল গর্ভগৃহে প্রবেশ করলাম। বিকেলবেলা বলে ভিড় একটু কম। ছোট্ট গর্ভমন্দির সাদা কালো মার্বেল পাথরে বাঁধানো, আয়তনে দশ ইন্টু দশ ফুট, চারিদিকেই চারটি দরজা। ছোট্ট গর্ভমন্দিরে উত্তর পূর্ব কোণে একটি হাত দেড়েক গভীর রূপার কুণ্ড, হাত দুয়েক লম্বা চওড়া রূপার রেলিং দিয়ে ঘেরা। তারই মধ্যে প্রতিষ্ঠিত আমার দীর্ঘবাঞ্ছিত জ্যোতির্লিঙ্গ, ভারতের সর্বশ্রেষ্ঠ শিবলিঙ্গ কাশীনাথ শ্রী বিশ্বেশ্বর। কালো কোষ্ঠী পাথরের লিঙ্গ, প্রায় এক হাত উঁচু, তার গৌর পট্টটি সোনা দিয়ে বাঁধানো। তার উপর একটি সোনার সাপের মূর্তি খোদাই করা। লিঙ্গ ঠিক গোলাকৃতি নয়, নিচের দিক থেকে ওপরের দিকে সামান্য সরু হয়ে এসেছে। লিঙ্গের মাথায় খুব সূক্ষ্ম একটি ফাটলের চিহ্ন। উত্তরমুখী এই লিঙ্গের উত্তর পূর্ব কোণে একটি কুলুঙ্গিতে অখণ্ড জ্যোতি প্রদীপ।
বিরাট দীপাধারে জ্বলছে বহুকাল ধরে। মাথার উপর গর্ভ মন্দিরে ছাদ থেকে ঝোলানো শিকলে একটি রূপার সছিদ্র কলস, তাতে গঙ্গা জল দেওয়া থাকে। ফোঁটা ফোঁটা করে তাই সর্বদা ঝরে পড়ছে বিশ্বেশ্বরের মাথায়। দেওয়ালের শ্বেতপাথরের উপর খোদাই করা মকর বাহিনী, গঙ্গা প্রভৃতি কয়েকটি মূর্তি আছে। উত্তরে আরেকটি ফোকরে পান্ডাজি বসে আছেন। বিশ্বেশ্বরের মাথায় নিবেদিত ফুলমালা মাঝে মাঝেই সরিয়ে দিচ্ছেন। আর কেউ চাইলে বিশ্বনাথের প্রসাদী চন্দন কপালে লাগিয়ে দিচ্ছেন। আমার কপালেও সেই প্রসাদী চন্দন তিনি লাগিয়ে দিলেন।